উনিশশো চল্লিশ সালে আপনাদেরকে থাকতে দিয়েছিল, খালি মায়ে খালি গায়ে না খাওয়া অবস্থায় কয়টা হাড় নিয়ে এসেছিল ইহুদির বাচ্চারা। ওদেরকে আমরা যেমন রোহিঙ্গাদের থাকতে দিয়েছি, ওদেরকে থাকতে দিয়েছি, অথচ আজ তারা তাদেরকেই দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে, জোর জবরদস্তি করে দখল করে। বললাম না পৃথিবীর নিকৃষ্ট মানুষ এখন ইহুদিরা, এরপরে মুশরিকরা। আর সংসদ থেকে আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে উনি একটা শিরিক তুলে দিয়েছিলেন। আগে সংসদে যাওয়ার সময় মাথা এভাবে জোগানো লাগতো, এইভাবে, আবার বের হওয়ার সময় এইভাবে। ওই স্পিকারকে সম্মান জানাতো। মাথা জোগাবে মানুষকে স্পিকারের সামনে না আল্লাহর সামনে? উনি বলেছিলেন এটা শিরিক, এটা আমরা হতে দেব না। উনি বিল পাশ করে উত্থাপন করার পরে পাশ হয়ে আজ পর্যন্ত এটা ঠিকই আছে, এখন আর এভাবে শিরিক করা লাগে না। একজন মানুষ যদি এরকম একটা শিরিক তুলে দিতে পারে, এরকম একশো একান্ন জন হলে কি হবে আপনি টের পাচ্ছেন? মিনি জান্নাত হয়ে যাবে বাংলাদেশটা। মানুষের হায়াত পবিত্র হয় বারবার গোসল করলে নাকি? হ্যাঁ, মানুষ যদি পবিত্র হতে চায়, নিরাপত্তা পেতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়েছেন সে যেন শিরিক থেকে মুক্ত থাকে। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এটা সূরা আনআমের বিরাশি নাম্বার আয়াতে আছে। যারা ঈমান আনে আর তাদের ঈমানের সাথে যারা শিরিক মিশ্রণ করে না। এখানে শিরিকের শাব্দিক অর্থ, জুলুমের শাব্দিক অর্থ হচ্ছে শিরিক। ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমি, দুইটা অর্থই আমরা পেয়েছি তাফসিরে। এক নম্বরে তারা ঈমানের সাথে জুলুম মিশ্রণ করে না এবং শিরিক মিশ্রণ করে না। শিরিক আর জুলুম এই দুইটা শব্দ আগে আপনাদের জানা লাগবে, এটা তো গুরুত্বপূর্ণ দুইটা শব্দ। ঈমান আনার পরে এই দুইটা কাজে যদি কেউ না থাকে, আল্লাহ বলেন উলাইকা, এই মানুষগুলো। এমন আছে যে এইভাবে আঙ্গুল দিয়ে আল্লাহ দেখাচ্ছে যে এরাই তারা, কারা? লাহুমুল আমন, এরাই নিরাপত্তার হকদার। সুতরাং পৃথিবীতে যদি উনি নিরাপত্তা, স্বস্তি, শান্তি, কল্যাণ আল্লাহর পক্ষ থেকে পেতে চায় এবং আল্লাহর সৃষ্টি জগতের সাথে কাছে যদি নিরাপদ থাকতে চায়, তাহলে ইমানের সাথে যেন জুলুম এবং শিরিক মিশ্রণ না করে। বিশ্বে আজ যারা অনিরাপদ হয়ে আছি আমরা, আমাদের ইমানের সাথে হয় শিরিক মিশ্রণ করা না জুলুম মিশ্রণ করা। এদেশে সহ বিশ্বের বহু জায়গায় আমরা যারা আজ নিরাপত্তায় নেই, আল্লাহর পক্ষ থেকেও নিরাপত্তা পাওয়া যাচ্ছে না, সৃষ্টি জগতের কাছেও নিরাপত্তা পাওয়া যাচ্ছে না। এর কারণ দুইটাই। এক নম্বরে আমাদের ইমান যায় আছে, ইমানের সাথে হয় শিরিক আছে না জুলুম আছে। এই জন্য আমরা চেষ্টা চালাই এই আয়াতটা জীবনে কার্যকর করার জন্যে, যারা ইমান এনেছি আমাদের সাথে যেন শিরিক মিশ্রণ না হয়। এটা পারা যাবে না? এ শুধু এই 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 পর্যন্তই শেষ নাকি? শিরিকের যতগুলো পয়েন্ট আছে আমরা কোরআন হাদিসে পাই, এক কথায় জবাব হচ্ছে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক, মুশরিকের জন্যে জাহান্নাম ওয়াজিব আর জান্নাত হারাম। তো এর জীবনে আর কি থাকলো? আমার এ পর্যন্ত বুঝেছেন কিনা বলে? শিরিক করলে তাহলে সব বরবাদ, সব শেষ। অকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা। সূরা ফুরকান উনিশ নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের তেইশ নাম্বার আয়াতে আছে, কোনো মানুষ যদি শিরিক মিশ্রণ করা কোনো আমল নিয়ে আল্লাহর কাছে যায়, ওর আমল নামা ওর জীবন আল্লাহ দেখা তো দূরের কথা, ধুলি কণার মতো ওর মুখের ওপরে নিক্ষেপ করবে। তো এর চাইতে ও আর কঠিন কি বলা যায়? আর ওনার জীবনে আর থাকে কি? এই জন্য আহ্বান জানাচ্ছি, সর্দার, আমার বংশেও সর্দার, আমার আমির হামজা সর্দার, তো সর্দারটা লেখা হয় না, আমার বংশে যারা আছে এসবই সর্দার। ওরা মনে হয় রেলের সর্দার ছিল, ওনারা হয়তো মনে হয় এ সর্দার না, এলাকায় তো রেল নেই, হয়তো বিচার আচার করে বেড়ায় মনে হয় ওই সর্দার। আমরা চাই ওনার জীবনটা যেন আল্লাহ শিরিক মুক্ত করে। বলে স্বভাব কি আপনারা টের পেয়েছেন যে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ? যদি মনে করে যে না অন্য কেউ পারে, আপনি কি আর মুসলমান আছেন না মুশরিক? বলেন বলেন। এই যে নরেন্দ্র মোদী, এ কি মুসলমান না মুশরিক? কেন? হ্যাঁ, ও মরে গেলে ওর যদি জানাজা না হয়, কবরে দেওয়া না হয়, ওর জন্য দোয়া করাও জায়েজ নেই। মা কানা লিল মুশরিকিনা আইয়া মা কানা হ্যাঁ মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা ইলা আখিরি আয়া। সূরা তাওবার একশো তেরো নম্বর আয়াতে এসেছে, হে নবী, আপনার জন্যেও জায়েজ না, শোভনীয় না, উচিত না, আপনি পারবেন না এটা, যে কোনো মুশরিকের জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন, যদিও এটা আপনার নিকট আত্মীয় হয়। আয়াতটা নাজিল হয়েছিল নবীজির চাচা আবু তালেব সম্পর্কে।
তাফসিরে ফি জিলালিল কোরআনে তাই এই আয়াতে শানে নজুলের ভেতরে এই লোকটার নাম লেখা আছে। ওনার চাচা আপন মুশরিক ছিল, কিন্তু সাহায্য করত নবীকে। যেদিন মারা যাবে ওই দিন নবীজি ওনার মাথার কাছে গিয়ে বললেন, ইয়া আম্মি আবি তালিব, বল্লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাহ ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাহুল বুখারী। চাচা জোরে বলা লাগবে না, শুধু আমার কানের কাছে মুখটা নিয়ে আস্তে করে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নেই। কারণ আমি তো নিজেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার সাক্ষী আমি নিজে শুনলাম। আপনি শুধু আল্লাহর একাত্মবাদের শিক্ষাটা, স্বীকৃতিটা আমাকে দেন, জোরে বলতে হবে না, আমার কাছে শোনা। কিয়ামতের দিন যেন আমি আপনার জন্য ঝগড়া করে আল্লাহর দরবারে জান্নাতে নিয়ে যেতে পারি। লোকটা বলেছিল না। পাশে আবু জেহেল আর আবু লাহাব, উতবা, সাইবা যারা দাঁড়িয়েছিল, এরা বলছে, নেতা পড়বা, সারা জীবন বাপ দাদার ধর্ম অনুসরণ করলি, আর এখন মরে যাচ্ছ, এই নতুন ধর্ম যদি মেনে মরে যাও, পৃথিবীর মানুষ তোমাকে কাপুরুষ বলবে, ভীরু বলবে, উল্টা পাল্টা কথা তোমার নামে ছড়াবে। ও তখন বলছে, ভাতিজা আমারে মাফ করে দিও, আমি করতে পারলাম না। বলেন তো, মাফ করার মালিক নবী না আল্লাহ? ওমা ইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে মাফ করার কেউ আছে না? কেউ নেই। সঙ্গে সঙ্গে নবীজির মন খারাপ হয়ে গেল। কোরআনে কারিমে সূরা কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াত নাজিল হয়ে গেল, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা হুয়া আ'লামু বিল মুহতাদিন। বিশ নাম্বার পারা এগারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে আছে, এটা ইবনে কাসিরে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে আপনি হেদায়েত দিতে পারেন না, কারণ হেদায়েত আমি আপনাকে হাতে দিয়ে দেইনি, যারে ভালোবাসেন দিয়ে দেবেন। এটা আমার নিজের হাতে, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে দে, আর আমি আল্লাহ ভালো করে জানি যে হেদায়েত পাবে কে। এ লোকটা আপনার চাচা, আমি জানি, সারা জীবন আপনাকে গলে নিয়ে, কাকে নিয়ে, পিঠে নিয়ে, মাথায় নিয়ে মানুষ করেছে, বাড়িতে রেখে খাবার দাবার দিয়েছে, আমি দেখেছি, এ আপনার লালন পালনকারী আমি দেখেছি, কিন্তু লোকটা তো মুশরিক। আপনি এত করে বললেন কালেমাটা স্বীকার করার জন্যে, শুধু আমি আল্লাহর স্বীকৃতি তাও সে দেয় নাই, এই জন্যে আমি আল্লাহ তাকে মাফও করি নাই।
এরপরেও নবীজি তার কবরের পাশে দাঁড়িয়ে শুধু হাত তুলে মোনাজাত করে কেঁদেছিলেন, আল্লাহ আমার চাচা যা করেছে আমার জন্য আমি তো জানি, আমার চাচাকে তুমি মাফ করে দাও। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে নবী হাত নামান। কার জন্য হাত তুলেছেন? এ তখনই আয়াত নাজিল হয়, মা কানা লিন নাবিয়্যি, কোন নবীর জন্যে এটা উচিত না, জায়েজ না, শোভনীয় না, এটা ঠিকও না যে কোনো মুশরিকের জন্যে আল্লাহর কাছে হাত তুলবে, ক্ষমা চাবে, যদিও আলাউ খানো বলি করবা, সেটা নিজের নিকট আত্মীয় হয়। হে নবী, আমি তো দেখতে পাচ্ছি এটা আপনার আপন চাচা, সারা জীবন আপনাকে মানুষ করলো, কিন্তু লোক কি বল? মুশরিক। আপনি মুশরিকের জন্য হাত তুলতে যাবেন, শুধু আপনি না, ওয়াল্লাযীনা আমানু, কিয়ামত পর্যন্ত যারা ইমানদার দুনিয়ায় আসবে তাদের জন্য এটা জায়েজ নেই যে কোনো মুশরিকের জন্য ক্ষমা চাবে। নবীর জন্য তো নেই, আমরা যারা ইমানদার দাবি করি আমাদের জন্যও নেই। আইয়াস্তাগফিরু, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কান দিয়ে আল্লাহ শব্দটা গঠন করলেন। জানাতে চাই বর্তমানে মুশরিকের জন্য দোয়া করা, ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া জায়েজ নেই, কিয়ামত পর্যন্ত জায়েজ নেই। কারণ আল্লাহ এত রেগে যায় শিরিক করলে। সাতক্ষীরাবাসী এদিকে তাকান, দিনের বেলা তো একটু গ্যাঞ্জাম হয়, এদিকে তাকান। এই যে এখন রাতের বেলা যদি মাহফিল শেষ করে বাড়িতে যেয়ে দেখেন আপনার স্ত্রীর কাছে পাশের বাড়ির একজন শুয়ে আছে, কিছু করেন, এমনি শুয়ে আছে, আপনার ভালো লাগবে? কি মনে হবে বলুন তো? হাতের কাছে যা থাকবে ওইটা দিয়ে আমার মনে হয় কোপা শামসু কবে না, শামসু এখন জেলে, কোপা বেতার, এইভাবে কোপা। অথচ আপনি নিজেও জানেন যে এখনো কিছু করেনি, শুধু এমনি শুয়ে আছে। নিজের কবর বলা বউ অন্যের কাছে শুধু শুয়ে থাকলে যদি আপনার এমন লাগে, আপনাকে এই বীরস থেকে শুরু করে হামজা পর্যন্ত বানাতে পৃথিবীর কারো কোনো পরিশ্রম লাগে নাই, যা করেছে পোড়াটাকে বলেন বলেন। হ্যাঁ, বাবা মার দায়িত্ব ছিল বিছানায় থাকা, এতটুকু শেষ। বিছানায় শুধু তারা দুইজন ছিল এতটুকু, এর পরিবর্তে আর তাদের আর কোনো হাত নেই। বাকি যা করার ওই বীর্য থেকে হামজা পর্যন্ত পোড়াটা দায়িত্ব কার? এত কিছু করার পরে যখন দেখে তার বান্দা তার সাথে অন্য কাউকে দাঁড় করিয়েছে, তার জায়গায় অন্য কাউকে নিয়ে এসেছে, আল্লাহ ঠিক ওই স্বামীর মতো রেগে যায়।
আমার কথা বোঝা গেছে? এই জন্যে শিরিক এত বড় মারাত্মক অপরাধ। নবীজির হাত পর্যন্ত আল্লাহ ফেরত দিয়েছে, আর বাংলাদেশে টাটকা মুশরিক মরে যায়, আর আমরা দোয়া করে ইমামরা, মুয়াজ্জিনরা, এই মুসলমানেরা, এ আলেমেরা একেবারে জান্নাতে দিয়ে আসি, মনে হয় কন্ট্রাক্টর জান্নাত তো আমার বাবার নাকি? এই চুয়ান্ন বছরে ঠিক এইটাই চলছিল, টাটকা মুশরিকগুলো মরে যায়, আর মনে করে আট দশটা গরু জবাই করলে আর হামজার মতো হুজুর নিয়ে এসে একটু দোয়া করালে আমার বাবা জান্নাতে যে বসে আছে, ও জাহান্নামে যে বসে আছে, তার ওর জন্য তো জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আমি সহকারী অধ্যাপক ওনাকে আহ্বান জানাচ্ছি জীবনটা যেন শিরিক মুক্ত করে। কি বুঝলেন এই পর্যন্ত বলে যে আমাদের জীবনে যদি আমরা শান্তি, স্বস্তি, নিরাপত্তা, কল্যাণ এগুলো পেতে চাই আল্লাহর পক্ষ থেকে আর আল্লাহর সৃষ্টির কাছ থেকে। এই যে আমাদের প্রতিবেশী, এদের কারণে আজ আমরা নিরাপত্তায় আছি, স্বস্তিতে আছি, শান্তিতে আছি। যা আরম্ভ করেছে ভারতে একটা একটা করে মসজিদ ভাঙ্গা, এটা যদি অব্যাহত থাকে, বিশ্বের মুসলমানেরা যদি এখনো পর্যন্ত একটু রুখে না দাঁড়ায়, এই পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকা আছে ছয় জনের। ছয়জন মানুষ তামাম দুনিয়ায় সবচাইতে ঘৃণিত, নিকৃষ্ট, সবাই ঘৃণা করে তাদের। তার এক নম্বরে নেতানিয়াহু, এটা ইসরায়েল যারা দখল করে নিচ্ছে কাশ্মীর। এই পৃথিবীতে সবচাইতে ঘৃণিত মানুষ এখন এই ইহুদির বাচ্চা এই নেতানিয়াহু। দুই নম্বরে নাম এসেছে নরেন্দ্র মোদী। তিন নাম্বারটা ওই যে যেটা পালিয়েছে আমাদের, ওইটা ওইটা তো আর নাম নেওয়া যাচ্ছে না, ওর নাম নিলে আমার মনে হয় অজু করা লাগে, লেডিস তো এই কারণে নাম নিলাম। বাকি যেগুলো আছে ওগুলোর নাম নেওয়া আছে তো, কিন্তু ওগুলো আমার আর দরকার নেই, এ পর্যন্ত থাক। বলেন পৃথিবীতে শুধু আল্লাহ এদের ঘৃণা করে না, তামাম দুনিয়ার যত সৃষ্টি, আপনি যদি ছাগলকে যে জিজ্ঞাসা করেন যে নরেন্দ্র মোদী এ কেমন, ও বলবে ওর নাম বললেন কেন? ও যদি কথা বলতে পারতো আমার মনে হয় ও ওই যে একটা কি হাসি দেয় না। পৃথিবীর নিকৃষ্ট হওয়ার পেছনে কারণ তারা মুশরিক, শিরিক করে। আমার কথা বোঝা গেছে ভাই? আমরা চাই আমরা শান্তিতে নেই, স্বস্তিতে নেই এই শিরিকের কারণ। এই জন্য পৃথিবীর মুসলমানদেরকে জানাচ্ছি, আপনারা এই মাতাল লোকটাকে থামান, নাইদের আশপাশে যারা আমরা আছি, মালদ্বীপ আছে, মায়ানমার আছে, শ্রীলঙ্কা আছে, ভুটান আছে, পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, আমরা আছি। আমরা এতদিন হালকা পাতলা একটু নিরাপদে ছিলাম, ববু ছিল, ববু নেই, এখন সমস্যা হয়ে গেছে। আবার কি ববু ফিরে আসুক আমরা চাই? ববু আল্লাহর কাছে চলে যা, যা করেছে ববু আল্লাহর কাছে যে যা পাওয়া না তাই পা, আর আশা লাগবে না। অন্তত আল্লাহ আমাদেরকে শান্তি স্বস্তি।